আসসালামু আলাইকুম, আমার নাম আখি, আমার বাড়ি গাইবান্ধা।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের ক্যামেরার সামনে এক বোন বসে আছেন। আসলে আমরা জানবো তার জীবনে এমন কি ঘটনা। চলুন আমরা কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম বোন?
আমার নাম আখি।
আখি, একটু জোরে কথা বললেন। দেশে বাড়ি কোথায়?
গাইবান্ধা।
গাইবান্ধা। পরিবারে কে কে আছে?
বাবা মা, ভাই, বোন।
আচ্ছা, তারা কোথায়? বাড়িতে?
হ্যাঁ, বাড়িতে।
আচ্ছা, পড়াশোনা কোন পর্যন্ত পড়ছেন?
7 পর্যন্ত।
7 পর্যন্ত পড়ার পরে কি হয়েছিল আসলে আপনার পড়াশোনার লাইফে? কে এসেছিল আপনার এই ভালোবাসার ঘরে, একটু জানতে চাই।
আমি যখন 7-এ পড়ি তখন এক ছেলে আসছিল আমার জীবনে, আমার সাথে সম্পর্ক করছে 2 বছর। করার পরে সে আমার সাথে সম্পর্ক করে আমাকে, আমি তার হাত ধরে চলে গেছি। আমি এক কথায় আমি চলে গেছি তার সাথে, আমার বাবা মা জানে না। যাওয়ার পরে আমি তার সাথে সংসার করি, সংসার করি ভালো।
হুম। মানে চলে গেছেন কিভাবে একটু বিস্তারিত জানতে চাই। কতদিন আপনার সাথে তার সম্পর্ক ছিল?
ছিল 2 বছর।
আচ্ছা, 2 বছর প্রেম করছেন।
হ্যাঁ,
তারপরে কি হয়েছে?
সম্পর্ক করে চলে গেছি যখন, তো সংসার করি ভালোই। সে আরেকজনের সাথে রিলেশন ছিল, আমি জানতাম না। আমার সবসময় মারধর করে, অশান্তি করে।
মানে আপনার বাবা মাকে না জানিয়ে চলে গেছেন?
হ্যাঁ, আমি বাবা মাকে জানাই নাই, আমি না জানিয়ে চলে গেছিলাম।
আচ্ছা, তারপরে কতদিন পর বাবা মাকে জানালেন?
বাবা মাকে জানাই বিয়ের 4 মাস পরে জানাই, মেনে নেয় নাই আমার বাবা মা। তার ছেলে ফ্যামিলিও মেনে নেয় না আমাদেরকে।
তাহলে আপনারা কোথায় ছিলেন?
আমরা এক জায়গায় ঢাকায় আসছিলাম, ওইখানে কাজ করি, দুজনে কাজ করি। সে কাজ করতে করতে এখন একটা মেয়ে আসিল, সে ওইখানে পছন্দ করছে, কথাবার্তা বলতো, বাসায় আসতো যখন কথা বলতো না, বাইরে কথা বলতো, আমার সাথে খারাপ ব্যবহার করতো। পরে আমি যখন বুঝতে পারি, সে আমাকে ধরে মারধর করে। আমি বলছি যে তুমি ওর সাথে ঘুরতে গেছো কেন, আমি দেখছি।
আচ্ছা, মানে আরেকজনের সাথে সম্পর্ক।
হ্যাঁ, আরেকজনের সাথে সম্পর্ক। সে আমি দেখছি, আমাকে এখন আমি প্রমাণও দেই, কই না এটা কেউ না, এমনি মানুষ আমার সাথে একসাথে হাঁটলে তো মানুষ একসাথে হাঁটতেছো, আমি তো জানি, আমি তো দেখছি, তুমি অস্বীকার করছো কেন?
হুম।
এইটি নিয়ে অনেক কিছু আমার মারধর করে। এরকম করে অনেক দিন কাটালাম, 2-3 বছর কাটালাম, সংসার করলাম। তারপরে সে চলে গেছে, আমাকে রেখে সে অন্য জায়গায় চলে গেছে।
মানে আপনার সাথে যোগাযোগ নাই এখন?
না, আমাদের সাথে কোনো যোগাযোগ নাই।
মানে কেন চলে গেল? মানে আপনার কি ভালো লাগে না?
আমার আমার সমস্যাটা কি? সে আমি কি অসুন্দর? আমার কাছে কি কিছু নাই? সে কেন চলে গেল? আমার এটাই কথা। আমার দেখতে কি ভালো লাগে না?
আমার দিক দিয়ে কি কোনো কিছু নাই? তাহলে ওর ভিতরে যা আছে আমার ভিতরে তো তা আছে। তুমি তো আমাকে ভালোবেসেই নিয়ে গেছো, আমি তোমার হাত ধরে কেন গেছি, তোমার কাছে কেন গেছি? তুমি ভালোবেসে আমাকে তুমি নিয়ে গেছো দেখে আমি গেছি। আর তুমি যে চলে গেলে আমার কোনো খোঁজ খবর নিলে না, তুমি কোথায় গেছো না গেছো তাও আমি তো জানি না। আমি যে এখানে আমাকে পালাই নিয়ে আসছো আমার বাবা মা জানে না, জানে না বলতে তো তুমি জানোই সব কিছু। কেন এরকম করলো হয় আমার সাথে, এটাই আমি চাই।
মানে আপনার কথা হলো আপনার কাছে এমন কি নেই যে তার কাছে আছে?
এটাই আমার কথা। তুমি তো আমায় ভালোবাসে নিয়ে গেছো, তাহলে কেন এরকম করলো হয়?
আচ্ছা, তো যাওয়ার পরে কি আপনি যোগাযোগ করেছেন?
অনেক চেষ্টা করছি, সব বন্ধ করে রাখছে, মানে সিম চেঞ্জ করছে হয়তো, কোনো যোগাযোগ নেই তার সাথে আমার এখনো।
দর্শক শুনছিলেন এই বোনের জীবনের কিছু কথা। আসলে এমন কি ঘটনা ঘটেছিল আমরা সেই বিষয়ে আবারও জানবো। এই আজকে বিদায় নিচ্ছি এবং এই প্রোগ্রাম যা কিছুই করেন একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে চ্যানেলের কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই। তবে ভালোভাবে যাচাই করে আপনারা একটা সিদ্ধান্ত নেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।